নিত্যদিন প্লাস্টিক ব্যবহারের ফলে সমাজের কি কি ক্ষতি হচ্ছে, সেই দৃশ্য এবারে কালীপুজোর থিমের মধ্যে দিয়ে তুলে ধরতে চলেছে গঙ্গারামপুরের শক্তিশ্রী স্পোর্টিং অ্যান্ড কালচারাল ক্লাব। এবারে 61তম বর্ষে পদার্পণ করল গঙ্গারামপুরের শক্তিশ্রী ক্লাবের কালীপুজো। এবারে তাদের পুজোর বাজেট প্রায় 8 লক্ষ টাকা এবং থিমের নাম টোকাইয়ের গ্রাম্য পরিবেশ। সারা বছর নানান সমাজসেবামূলক কাজকর্মের পাশাপাশি কালীপুজোতে নিত্য নতুন থিম তুলে ধরে চমক দিয়ে থাকে এই ক্লাব। পুজোর পাশাপাশি প্রতি বছর সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে থাকে ক্লাব কর্তৃপক্ষ। এবারে 61তম বর্ষে তাদের চিন্তাধারা টোকাইয়ের গ্রাম্য পরিবেশ। প্লাস্টিক এবং অন্যান্য সামগ্রী দিয়ে তৈরি তাদের পুজো প্যান্ডেল। এই থিমের মাধ্যমে তারা তুলে ধরতে চলেছে প্লাস্টিক ব্যবহারের ফলে কি কি ক্ষতি হচ্ছে আমাদের সমাজের। মূলত প্লাস্টিক বর্জন করার লক্ষ্যে এবং দর্শনার্থীদের সচেতন করতেই এমন থিম তুলে ধরেছে পুজো উদ্যোক্তারা। এ বিষয়ে ক্লাবের অন্যতম সদস্য অনিশ শর্মা জানান।
Shakti Sporting and Cultural Club আমাদের এবার 61তম বর্ষের পূজা। এবার আমাদের পুজোর ভাবনা টোকাইয়ের গ্রাম্য পরিবেশ। টোকাই হচ্ছে একটি পথশিশু এবং সে আর তার পরিবার রাস্তার সভ্য সমাজে ফেলে দেওয়া প্লাস্টিক, উচ্ছিষ্ট, বোতল, ক্যারিব্যাগ তারা কুড়িয়ে নিয়ে কিভাবে তারা তাদের জীবন জীবিকা তারা কিভাবে থাকে, সেই নিয়েই আমাদের এবারের থিম। এই পরের সবাই মিলে আমরা ভাবনা করলাম, সবাই মিলে ঠিক করলাম যে এবার এর সমাজের দিক দিয়ে কিভাবে তোলা যায় একটি থিম। সেখানে সবাই মিলে গঠিত হয়ে আমরা এই থিমটি উপস্থাপনা করছি।
পাশাপাশি
এই যে সমাজে যে এই প্লাস্টিক এত যেভাবে বর্জন করা হচ্ছে, সেগুলো সমাজের পক্ষে কতটা ক্ষতি, সেটা নিয়েই আমাদের এবারের থিম পুরো হচ্ছে। টোকাইদের মাধ্যম দিয়ে আমরা দেখাচ্ছি এবারের থিমটাকে। কালী ঠাকুরই আছে, কিন্তু কালী ঠাকুরটা আমাদের 10 হাতের, মানে দেবী দুর্গার যে চলে যায়, সেই পথ দিয়ে ফিরে আসছে উমা, যে পথ দিয়ে চলে যাচ্ছে উমা, সেই পথ দিয়ে ফিরে আসছে শ্যামা। এবারে সেটাই আমাদের থিম।
কত শিল্পী কোথায়?
আমাদের বাজেট 8 লাখ টাকা।
শিল্পী কোথাকার?
প্রতিমা শিল্পী আমাদের কুশকারি।
হ্যাঁ।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।